হে সনাতনী ভক্তগণ, আমার দণ্ডবত প্রণাম। আজকে একটি বিশেষ কারণে লাইভে এসেছি। আপনারা সকলেই অবগত আছেন, আর দু একদিন পরেই আমাদের মাতৃবন্দনা, বাসন্তী পূজা অর্থাৎ দুর্গা পূজা অনুষ্ঠিত হবে, যেটি সত্যযুগে রাজা সুরথ এবং সমাধি বৈশ্য করেছিলেন। তারই ধারাবাহিকতায় এই পুজো ত্রেতা, দ্বাপর এবং বর্তমান কলিযুগ হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আজও আমরা করে আসছি। তো আমরা এই কলিযুগে এসে এই যে বাসন্তী পূজা বা দুর্গা পূজা, যেটা বসন্তকালে উদযাপিত হয় বিধায় এই দুর্গা পূজাকে বাসন্তী পূজা হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। আমি একটি মেসেজ দেওয়ার জন্য সনাতনী ভক্তদেরকে বা সনাতনী ভাই বন্ধুদেরকে বা সনাতন ধর্মাবলম্বী লোকদেরকে, যে আমরা আজ পুজো করি, মাতৃবন্দনা করি অথবা যে কোনো দেবতারই পূজা করি, গীতার ধ্যান ধারণা থেকে যেটা বুঝতে পেরেছি, আমরা তিন প্রকারের পুজো করি। আমি আবারও বলছি, আমরা তিন প্রকার পূজার সাথে যুক্ত। আবার মানুষের মধ্যেও তিনটা শ্রেণীভেদ আছে। এই শ্রেণীভেদের ব্যক্তিরাই তিন রকমের পূজা করে। এক ব্যক্তি আবার তিন রকম পূজা করে না। একটু বিষয়টা পরিষ্কার করে বলার জন্যই কথাটা বললাম। বিষয়টা হলো যে সত্যযুগে যে পুজো হতো সেটা ছিল সাত্ত্বিক পূজা। ত্রেতা যুগেও সাত্ত্বিক পূজার প্রচলন ছিল, দ্বাপর যুগেও ছিল। কিন্তু এই কলিযুগে এসে পূজা হয়ে গেল তিনটা ভাগে বিভক্ত। আর বর্তমান প্রেক্ষাপটে বিষয়টি আরও ব্যাপক আকারে দেখা দিয়েছে। যেমন সাত্ত্বিক পুজো হলো মায়ের আদিরূপ, যেটা আমাদের করা উচিত। কিন্তু এই তামসিক আর রাজসিক পূজার ভিড়ে আর তামসিক রাজসিক ভক্তদের ভিড়ে সাত্ত্বিক পূজা হারিয়ে গিয়েছে।
আজকে যে পূজা পার্বণ হয়, ডিজে বাজানো হয়, অশ্লীল গান বাজানো হয়। আমার অনুরোধ থাকবে সকল সনাতনী ভক্তদের কাছে, যারা মাতৃবন্দনায় যুক্ত, যারা মাতৃবন্দনা করেন, তাদের কাছে আপনারা রাজসিক এবং তামসিক পুজোটা বর্জন করুন। মায়ের আশীর্বাদ এবং মায়ের আশিস পাওয়ার জন্যই তো আমরা পূজা করি, তাই নয় কি? তাহলে আমরা মা যেভাবে খুশি হন সেই পুজো করলে আমাদের ক্ষতি কী? কিন্তু আমরা যে পুজোতে যে আচার অনুষ্ঠান, সাত্ত্বিক পূজায় যে আচার অনুষ্ঠান আমরা করা উচিত, সেটা যারপরনাই